এমন বৃষ্টির দিনে মুখরোচক খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। মসুর ডালগুলোকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো মতো ভিজে গিয়েছে। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তবে পাটায় বাটলে যেমন হয় ঠিক তেমনভাবেই ব্লেন্ড করে নিব, একটু সাবা সাবা করে, খুব বেশি মিহি ব্লেন্ড কিন্তু করব না। এখন নিয়ে নিয়েছি ছোট সাইজের চিংড়ি মাছ, একদম কুচো সাইজের যে চিংড়ি মাছ সেগুলোই। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে এখন নিয়ে নিয়েছি ডালের মধ্যে, খুব ভালো করে আবারও ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরা, রসুন কুচি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি পাঁচ ছয়টার মতো। আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তবে একদম মিহি ব্লেন্ড কিন্তু করিনি, জাস্ট একটু সাবা সাবা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আধা চা চামচ লবণ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, দুই টেবিল চামচের মতো দিয়েছি বেসন। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, একদম চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। কেউ চাইলে সব কিছু পাটায় বেটে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা আরও বেশি হবে। ব্লেন্ডারে করলে তাড়াতাড়ি হয়, কিন্তু পাটায় বাটার মতো কিন্তু এত সুন্দর হয় না। তো এখন একটা সাইড করে নিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন একে একে বড়া শেপ করে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করেই তৈরি করে নিচ্ছি, কেউ চাইলে একটু ছোট ছোট করেও তৈরি করে নিতে পারবেন। এই বড়াগুলো কিন্তু একদম মুচমুচে হবে। অনেকেরই অভিযোগ থাকে চিংড়ি মাছের বড়া নাকি মুচমুচে হয় না, কিন্তু এভাবে যদি তৈরি করা হয় তাহলে একদম মুচমুচে হবে। আর এই বড়াটা গরম গরম ভাতের সাথে খেতে যে কি মজার হয়, এমনি শুধু খেতে তো ভালোই লাগে, আর ভাতের সাথেও কিন্তু অনেক মজার হয়। আমি কয়েকবার করে এভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তবে প্যানে খুব বেশি তেল দেইনি, এই কারণে খুব একটা তেল তেলেও হয়নি। আমি তো আর লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এমন বৃষ্টির দিনে কিন্তু অনেক সময় রান্নাবান্না করতে ইচ্ছে করে না, আবার মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে। তখন যদি ঝটপট এইভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে খুবই মজার, আর অন্য কিছুই লাগবে না। তো আজকের এই চিংড়ি মাছের বড়াটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।